3, 2, 1, let's go.
3, 2, 1, let's go. তো আগের চ্যালেঞ্জ ভিডিওটা ছিল জ্যাকপট, তো এখন চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে ফুডস, মানে লুট কামাল, লুট কামাল মানে লুট কামাল। তো চলো আমরা লুটে নিই। তো দেখি এই প্যাকেটটার দাম হচ্ছে 5 টাকা, আর এই প্যাকেটটা আমরা এনেছি 12 টাকা, মানে আমাদের 60 টাকা। তো চলো দেখি এই প্যাকেটটা থেকে আমাদের লাভ হয় না লস হয়। তো আগের প্যাকেটটাতে তো তোমরা অবশ্যই দেখেছো, ভিডিওটা না দেখলে অবশ্যই তোমরা দেখে এসো। তো এই ভিডিওটা থেকে দেখি আমাদের, সরি এই চিপসটা থেকে দেখি আমাদের লাভ হয় না লস হয়। তো চলো let's start. কি হতে পারে? কিছু একটা হয়েছে, দাঁড়া প্যাকেটটাকে ভালো করেছি। 5 টাকা, 5 টাকা।
এটা দোকানে গেলে পাবো।
তো এই দেখো আমি 5 টাকা পেয়ে গেছি, তোমাদেরকে দেখা, এখানে দেখতে পাচ্ছ 5 টাকা। তো এইটা আমাদেরকে দোকানে নিয়ে যেতে হবে, দোকানে নিয়ে গেলে ওনারা এই 5 টাকাটা আমাদের দিয়ে দেবে। তো প্রথম প্যাকেটেই লাভ গাইস, প্রথম প্যাকেটে। তো চলো এটা থাক, দেখা যাক নেক্সট কি হয়। তো নেক্সট প্যাকেট থেকে দেখি, না না এটা কিছু নেই, এইটা ফাঁকা। নেক্সট
থার্ড প্যাক
এরম রাখ, দু হাত দিয়ে ধর, এটাতেও কিছু নেই। তুই এটা ধর, আমি নিয়ে নেবো, তুই এটা ধর, থালাটা ধর তুই। এটাতেও কিছু নেই, এটাতেও কিছু নেই।
এটাতে
প্রথম প্যাকেটটা খুললে লাভ হয়ে তারপরে কি লস হয়ে যাবে আমাদের, কি মনে হচ্ছে? তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো চলো দেখা যাক, কিছু নেই, ঠিক করে ধর, পড়ে যাবে। তো আমাদের এতগুলো প্যাকেট খোলা হয়ে গেছে, তো আমাদের কাছে এখন বেঁচে আছে মাত্র আর 4টে প্যাকেট। তো চলো এই 4টে প্যাকেট খুলে দেখি কি হয়।
গাইস গাইস গাইস, दोबारा फिर से 5 টাকা।
5 টাকা।
তো দুটো 5 টাকা হলো। তো চলো দেখা যাক।
হাতটা সরাও।
এক সেকেন্ড, আগের 5 টাকা কোথায় রাখলাম খুঁজে পাই না।
এবার কি লস করে দেবে?
দেখি একটা দিয়ে যেন 10টা 100 টাকা বেরিয়ে যায়। একটা দিয়ে 100 টাকা বেরিয়ে গেলে আমার পুরো লাভে লাভ। এটাতেও কিছু নেই। তো আমাদের এতগুলো এতগুলো প্যাকেট খোলা হয়ে গেছে। তো লাস্ট বেঁচে আছে মাত্র একটা।
একটা
গাইস 100 টাকা পাওয়াই দাও। দেখা যাক, দেখা যাক। 100 টাকা, দুবারা 5 টাকা। তো চলো দেখিয়ে দিচ্ছি আমরা কত টাকা পেলাম।
और कोई काम नहीं मिलता। 15 টাকা না?
তো গাইজ আমরা 15 টাকা পেয়ে গেছি, মানে 5 5 5 15 টাকা। দেখো তোমরা দেখতে পাচ্ছ, 5 টাকা 5 টাকা 5 টাকা 15 টাকা। তো চলো এটা টেস্টটা দেখি গিয়া। তো ফার্স্ট প্যাকেট থেকে আমরা পেয়েছিলাম 20 টাকা, তো এই সেকেন্ড প্যাকেট থেকে পেলাম আমরা 15 টাকা। তো তোমাদের যদি এরকম চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।